হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আজকের রেসিপি pangas macher jhal। তো প্রথমেই মশলাটা আমি তৈরি করে নেব। তো এখানে দেখো দু চামচ গোটা জিরা দিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন ও আদা কুচি, এরপর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা আর সামান্য একটুখানি জল। জলটা দিয়ে আমি এবার মশলাটাকে পেস্ট করে নেব। তো দেখো এখানে আমি পাঙাশ মাছটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ ও এক চামচ হলুদ গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে পাঙাশ মাছের যে গন্ধটা গন্ধটা থাকবে না। এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখো আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এরপর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে সব মাছগুলো দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। মাছটা এপিট উপিট উল্টে হালকা লালচে করে ভেজে দেখো নামিয়ে নিলাম। দেখো পুরো মাছটাই আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াতে আর তেল দেওয়ার দরকার নেই, যেহেতু মাছ থেকে অনেকটা তেল ছেড়েছে। এরপর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ও গোটা জিরা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে হালকা লালচে হলে এরপর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়া হয়ে গেছে। এরপর হালকা নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ ও দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মিক্সির জারটা ধুয়ে হালকা একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো মশলাটা আমার পুরো কষানো রেডি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুটা আমি ভাজিনি, আলুটা ভাজলে একরকম স্বাদ লাগে, আমি ভাজিনি, এটা অন্যরকম স্বাদ লাগবে। যেহেতু এটা কষানো তাই আমি আলুটা ভাজিনি। আলুটা পুরোটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা গরম জল।
জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাছটা দিয়ে থালা চাপা দিয়ে হতে দেবো দশ থেকে পনেরো মিনিট। তো দেখো আমার মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গুঁড়ো গরম মশলা। মশলাটা দিয়ে আমি হালকা হাতে নেড়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। এরপর আমি আরও দু মিনিট রেখে এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আলু দিয়ে pangas macher jhal। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করো।